জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির আবেদন শেষ করেছো, এখন কি করবে? ভাইয়া রিসিভ লেখাটাও আসছে, এখন আমার কাজ কি, কলেজে আর কি কি কাজ আছে, কি কি জমা দিতে হবে, পড়াশোনা কীভাবে কি করতে হবে, চলো আমরা একটু সে বিষয়ে ডিসকাশন করি। আবেদন করার পরে বেশ কয়েকটা ধাপ আছে, আর আবেদন ধাপ শেষ শেষগুলো হওয়ার পরে তোমার বেশ কিছু কাজ আছে। চলো আমরা আস্তে আস্তে ডিসকাশন করছি। যারা এখনও আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করো নাই, কেন কারণ আমি জানি না, বাট করা উচিত ভাইয়া। ইনশাআল্লাহ তোমাদের সকল তথ্যগুলো সবসময় দেওয়ার চেষ্টা করব। আর যারা ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করতে চাও তারা চাইলে আমাদের কোর্সে যুক্ত হইতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হয়ে পিডিএফ শিটগুলো কালেক্ট করে অনলাইনে এক্সাম দিয়ে পরীক্ষার সকল গাইডলাইনগুলো সংগ্রহ করে পড়ালেখা করে ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট তুমি পাইতে পারো। সো আমাদের কোর্স অলরেডি যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, যুক্ত হয়ে যাও। আমরা ইনশাল্লাহ তোমাদের দায়িত্ব নিয়ে বলছি, যতটুকু আমাদের জায়গা থেকে এফোর্ট দেওয়া দরকার আমরা সেটা দিয়ে একটা প্রপার গাইডলাইনে তোমাদেরকে রেখে, তোমাদের একটা রুটিনের মধ্যে রেখে পড়াশোনার জন্য একটা ভালো পরিবেশ তৈরি করে তোমাদের এই শিটগুলো আমরা অলরেডি যুক্ত হলে সবাই পেয়ে যাবা। তারপর তো বাকিটা তোমার হাতে, তুমি সুন্দর করে পড়াশোনা করলে এনাফ। দেন আমরা ডিসকাশন করি আবেদন শেষ হয়েছে এখন কি। আবেদন শেষ বলতে তোমরা কি বুঝেছো আমি জানি না, বাট আবেদন শেষ বলতে বোঝানো হয়েছে যে তুমি যখন অনলাইন আবেদন করেছো তারপর টাকা জমা দিবা, আবেদন ফর্মে কলেজে জমা দিবা এবং সবার শেষে অনলাইনে তোমার জন্য সাবমিটেড কথাটা লেখা, সাবমিটেডের জায়গায় রিসিভ লেখা যেন আসে, সাবমিটেডের জায়গায় রিসিভড লেখা যদি আসে তাহলে মনে করবো তোমার আবেদন পরিপূর্ণভাবে শেষ হয়েছে। এরপরে আর কোনো কাজ কলেজে নাই যেটার জন্য তোমাকে কলেজে যেতে হবে। আবারও বলতেছি, আর কোনো কাজ নাই। এখন আরেকটাই কাজ আছে, সেটা হচ্ছে এডমিট কার্ড ডাউনলোড। এটা কিন্তু এখন ডাউনলোড শুরু হবে না, যখন তোমাদের ভর্তি পরীক্ষার ডেট প্রকাশ করবে, এখনও ডেট দেয়নি, বাট যখন ডেট প্রকাশ করবে তার এক সপ্তাহ আগে থেকে তোমাদের এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে। তবে আমি জানিয়ে রাখতে চাই, এক সপ্তাহ না, মিনিমাম আরও পনেরো দিন আগে থেকে এডমিট কার্ড ডাউনলোডের জন্য তারা টাইম অ্যানাউন্স করে দিবে। ঠিক আছে, ধরো পরীক্ষা হবে তোমার হচ্ছে যে বিশ তারিখে, তাহলে মিনিমাম পাঁচ ছয় তারিখে এডমিট কার্ড ডাউনলোডের জন্য তোমাদেরকে বলে দিবে, মানে সাপোজ বুঝাইলাম। সো তখন তোমরা এডমিট কার্ড ডাউনলোড করবা অনলাইনে গিয়া, কীভাবে ডাউনলোড করবা সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিব সময় মতো। এই হচ্ছে তোমাদের মূলত কাজ। আর বাকি যে কাজটা আছে সেটা হচ্ছে পড়াশোনা করা। বাংলা বিশ মার্ক, ইংরেজি বিশ মার্ক, জিকেতে বিশ মার্ক, তিনটা বিষয় দিয়ে ষাট মার্কের কোশ্চেন আসবে। এর সাথে কোশ্চেন আসবে গ্রুপ সাবজেক্টে চল্লিশ মার্কের কোশ্চেন। এখন তোমার পড়াশোনা এখানে কতটুকু আছে এটার উপর তোমার ডিপেন্ড করে তুমি কি এখন তোমার জায়গা থেকে প্রস্তুতি নাও। কিছু কথা এখানে বলতে চাই, একটু মনোযোগ দিয়ে শোনো।
দেখো ভাইয়া, তোমার কাছে এখন সম্ভব তো না যে তুমি একবারে সব কিছু খেয়ে ফেলতে পারবা তোমার, তবে তুমি ট্রাই করে যেতে পারো। অনেকে দেখা যায় ইংরেজিকে স্কিপ করছে, করতে পারো তোমার জায়গা থেকে, কারণ তোমার আশি ইংরেজি স্কিপ করলে আশি মার্কের কোশ্চেনের অ্যান্সার দিতে পারো তুমি। ওই আশি মার্ক থেকে তুমি যদি ষাট পাও, সত্তর পাও, তাহলে তো ওভারঅল অনেক ভালো রেজাল্ট পাচ্ছ, যদি তুমি সেইটাকে এফোর্ট দিয়ে যদি আনতে পারো। এখানে আমি তোমাদেরকে একটু পুরো ক্লিয়ার করে দিতে চাই তুমি কীভাবে প্রিপারেশন নিবা বাংলা, ইংরেজি, জিকে এবং গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে। তুমি এখন একটি কাগজ নাও এবং তুমি হিসাব করো যে তোমার কোন কোন বিষয়গুলো পড়তে হবে। যারা আমাদের কোর্সে যুক্ত হয়েছে তারা তো অলরেডি সাজেশনটা পেয়ে গেছে, অথবা তুমি চাইলে আমাদের সাজেশন ভিডিওগুলো দেখো, সেখানে গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা বলে দিয়েছি। ধরো না বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং সব মিলিয়ে তোমার পঞ্চাশ থেকে ষাটটা টপিক পড়তে হবে। বাংলা প্রথম পত্রে হয়তো বা গদ্য, কবিতা এবং নাটক উপন্যাস মিলিয়ে প্রায় বিশ বাইশটার মতো টপিক পড়তে হবে। বাংলা দ্বিতীয় পত্র এরকম পড়তে হবে প্রায় বিশ বাইশটার মতো টপিক। তো চল্লিশ পঞ্চাশটা টপিক যদি পড়তে হয়, তুমি এবার হিসাব করো যে তুমি দৈনিক কয়টা করে টপিক পড়বা। ধরো প্রত্যেক দিন তুমি ধরো যে বাংলা যেহেতু প্রথম পত্রে তোমার প্রত্যেকটা অধ্যায় অনেক এমসিকিউ থাকবে, পঞ্চাশ ষাটটা করে এমসিকিউ আমাদের শিটও আছে, বা তুমি যে কোনো বই থেকে পড়ো না কেন, তো তুমি প্রত্যেক দিন মোটামুটি কায়দায় ট্রাই করো যে আমি দুইটা বা তিনটা অধ্যায় কমপ্লিট করার জন্য। এভাবে করে করে তুমি পাঁচ বা ছয় দিনের মধ্যে তুমি বাংলা প্রথম পত্র শেষ করো। এভাবে তুমি আবার চার দিন বা তিন দিনের মধ্যে তুমি বাংলা দ্বিতীয় পত্র কমপ্লিট করে ফেলো, কারণ বাংলা দ্বিতীয় পত্র থেকে এমসিকিউ কম আসবে, বাট গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা আলাদাভাবে থ্রি এসটা দিয়ে দিয়েছি আমাদের কোর্সের মধ্যে, অথবা তোমরা সাজেশন ভিডিও ফ্রিতে দেওয়া আছে, ওটা তোমরা চাইলে দেখতে পারো। সেভাবে তুমি বাংলাটা শেষ করো। ইংরেজি ক্ষেত্রেও কোন কোন টপিক, এরকম দশটা বা পনেরোটা টপিক সিলেক্ট করো, প্রতিদিন দুইটা করে টপিক শেখো। দুইটা করে টপিক শিখলেও দশ দিনে কয়টা হচ্ছে, বিশটা টপিক হয়ে যাচ্ছে। ইংরেজিতে বেশ ভালো প্রিপারেশন হচ্ছে। জিকের ক্ষেত্রে আমরা হয়তো বা পঁচিশ বা ত্রিশটা টপিক দিয়েছি, সিলেক্ট করে দিয়েছি, যেগুলো তোমরা ট্রাই করো অন্ততপক্ষে দৈনিক দুইটা করে বা তিনটা করে টপিক শেষ করার জন্য। জিকেতে চাইলে তুমি দৈনিক অন্ততপক্ষে পাঁচটা টপিকও শেষ করতে পারো, কারণ এক একটা টপিক হয়তো বা বিশটা পঁচিশটা তিরিশটা এমসিকিউ দেওয়া আছে, পাঁচটা টপিক হয়তো বা দেড়শো এমসিকিউ দেওয়া আছে বা দুইশো এমসিকিউ, সলভ করতে কোনো ব্যাপার না। এরকমভাবে জিকেতে তুমি পাঁচ দিন বা ছয় দিন সময় দাও। এভাবে তুমি তোমার বাংলা, তোমার যে গ্রুপ সাবজেক্ট আছে প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবগুলোতে দুদিন বা তিন দিন করে টাইম দাও, দেখবা যে তোমার হয়ে যাচ্ছে। একটা তোমাকে প্ল্যানিং করতে হবে। আমার কথা হচ্ছে যে তুমি এখন থেকে আগামী কালকে বা পরশু দিন তুমি কী পড়বে সেটা তুমি এখনই জেনে যাও, যাতে তোমার এক্সট্রা প্ল্যানিং করা না লাগে। প্ল্যানটা এভাবে তৈরি করো যাতে করে ওই সময় এক্সট্রা মানে মাথায় প্রেশার দেওয়া লাগছে না যে আমি আগামী কি আমি আগামীকাল আমি কী পড়বো, সেটা তুমি আজকে রাতে ঘুমানোর আগে আগামীকাল কী পড়বে সেটা তুমি ডিসাইড করে ফেলো, তবেই তুমি আগাইতে পারবা। এভাবে সুন্দর করে প্ল্যানিং করে পড়াশোনা শুরু করে দাও। এবং ভালো কলেজ ভালো সাবজেক্ট পাইতে হলে ভালো রেজাল্টের কোনো বিকল্প নাই, কেমন? আর আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।